হ্যালো বন্ধুরা, প্রমোতে সারাংশ আজকের পর্বে যা দেখা যাচ্ছে, কুসুম অন্তত রাগে উঠে দাঁড়িয়েছে প্রথমবারের মতো। সে দেবালিনাকে তার উচিত জবাব দিয়েছে, যা দারুণ শক্তিশালী এক মুহূর্ত। ভিডিও থেকে বোঝা যায় কুসুম এবার সত্যি অবিচল, সে আর সহ্য করতে প্রস্তুত নয়। তবে পুরো দৃশ্যর টান নাটকীয় উত্তেজনাপূর্ণ, যা নিশ্চিতভাবে দর্শকদের মন কেড়ে নেবে। এদিকে বিশেষ বিশ্লেষণে দেখা গিয়েছে এই দৃশ্য কুসুম চরিত্রে একটি বড় রূপান্তরের প্রকাশ পেয়েছে। মুহূর্তে নির্দেশ করে সে সাধারণত সরকারি চাকরির চরিত্র থেকে এখন নিজের সংগ্রামী পরিচয় প্রতিষ্ঠার পথে এগিয়ে চলছে। এদিকে দেবালিনার বিপর্যয় প্রতিক্রিয়া, তার ভেতরে সংগ্রাম ও সাহস একসাথে উঠে এসেছে শুধুমাত্র এই ছোট প্রোমো থেকেই। পুরো সিরিজের প্লটে এটি একটি গুরুত্বপূর্ণ মোড়। পরবর্তী পর্বগুলোতে কুসুম কি পারবে তরুণের ঘোষণা ধরে রাখতে, নাকি তার প্রতিপক্ষরা কি তাকে আবারও নিচুতে নামাতে পারবে? এই প্রশ্নগুলো উত্তরে অপেক্ষাটি উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। তবে আমরা যদি এক কথায় বলতে চাই, এই প্রোমোতে শুধু মুহূর্তেই আবেগ নয়, এটি কুসুমের ভিতরে ছড়িয়ে পড়া জাগ্রত শক্তি ও নিজের পরিচয় প্রতিষ্ঠার প্রথম সাপ ইঙ্গিত। আপনি কি আগামী পর্বে কুসুমকে আবার হারাতে দেখবেন, নাকি সে এবার একেবারে নতুন করে শুরু করবে নিজের যাত্রা? এমনও আরও বিশ্লেষণ জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।